অনেকদিন পরে আপনাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে এলাম। প্রায় অনেকদিন হলো বড় ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করি।
এই তো নাস্তা
সকালের নাস্তা রেডি করছিলাম। নাস্তাতে তো সবসময় রুটি থাকে, আর থাকে গরম এক কাপ চা। আমার হাজবেন্ড আমাকে চিনি খেতে না করে, কিন্তু আমি তো সোনার পাত্র না। আমি চামচ ভর্তি করে চাতে চিনি খাই। চাতে চিনি কম হলে আমার জন্য ভালোই লাগে না। আজকে যাব বাবার বাড়ি, তাই সব কাজকর্ম তাড়াহুড়া করেই শেষ করলাম। সকালে চাটা খেয়েই বেরিয়ে পড়তেছি। এই তো আমি মেয়েদেরকে রেডি করাচ্ছিলাম। কোথাও যাওয়ার আগে তো অনেক রকমের কাজ থাকে, তবুও বাবার বাড়ি যাওয়ার আগে মনটা শান্তি লাগে, মনে হয় যেন কতক্ষণে যাব। আমার হাজবেন্ড আমাদেরকে নিয়ে যাবে। ও তো চাটা খেয়েই বেরিয়ে পড়েছে দোকানে। আমি মেয়েদেরকে রেডি করিয়ে তারপর দোকানে চলে গেলাম। প্রথমে আমি মনে করেছিলাম মেয়েদেরকে নিয়ে আমি একাই চলে যাব, কিন্তু ও তো আমাকে কখনো একা ছাড়ে না। বলে তুমি মেয়েদেরকে নিয়ে একা যাবে? আর ওর সাথে গেলে তো একটাই সমস্যা, দোকানে গিয়ে ওর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। এই অপেক্ষাটা আমার কাছে অনেক সময় অনেক বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। আচ্ছা বলেন তো, আপনারা কারা কারা এরকম আমার মতো অপেক্ষা করেন? আমার মেয়েরা কিন্তু বাবার দোকানে গিয়ে অপেক্ষা করতে কোনো রকম বিরক্ত বোধ করে না, যেন ওদের কাছে আরো ভালো লাগে। আর ভালো লাগবেই না বা কেন বলেন, সবাই ওদেরকে খুব বেশি আদর করে। আর আজকে তো একটা আপু দুজনকে চিপস কিনে দিয়েছে, ওরা তো মজা করে খাচ্ছিল। তারপর আমরা দোকান থেকে বেরিয়ে হাই রোডে এসে বাসে উঠে পড়লাম। আমি বাসে চড়ে দূরে কোথাও যেতে পারি না, আমার বাবার বাড়ি যেহেতু অনেকটাই কাছে, তাই বাসে চড়তে কোনো সমস্যা হয় না। ও আচ্ছা, আজকে বাবার বাড়ি কেন যাচ্ছি ওটাই তো বলা হলো না। কিছুদিন আগে আমার বোনের বিয়ে হয়েছিল, তো বিয়ের পরে ও প্রথমবার বাবার বাড়িতে আসছিল, আর ওকে নেওয়ার জন্য এখন ওর হাজবেন্ড আসবে, তাই আমরা সবাই যাচ্ছিলাম। এটা হচ্ছে নিজামপুরের হাই স্কুল। এখানে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। যারা চট্টগ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন। আমাদের বাসা থেকে বাবার বাড়ি কিন্তু অনেকটাই কাছে, মাত্র আধ ঘন্টা লাগে। এই তো দেখেন আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে নাস্তা করে তারপরে লেগে পড়লাম রান্না বান্নার কাজে। মা সব রান্না করে রেখেছে, কিন্তু মাংসটা রান্না করেনি। আমি সব সময় মাংস হাতে মেখে রান্না করি, তাই সব মশলা দিয়ে মাংসটা মেখে রাখছিলাম। হাতে মেখে মাংসটা রান্না করলে আলাদাই মজা হয়। আমাদের ঘরের পাশেই খাল, খালে একটা গুইসাপ দেখতে পেলাম, তাই আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। গুইসাপটাকে দেখে তো আমার মেয়েরা ভীষণ খুশি। বাসা থেকে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, তাই মাংসটা বেশি কতক্ষণ মেখে রাখতে পারিনি। মাংসটা চুলায় বসিয়ে দিলাম, কারণ খাসির মাংস হতে গেলে অনেকটা সময় লাগে। খাসির মাংস মুরগির মাংস দুইটাই রান্না করবো আজকে। আর পাশে বসে আমার জেঠিমা ডিম ভাজি করতেছে। আমি প্রথমে খাসির মাংসটা রান্না করতেছি। মাটির চুলায় রান্না করলে তরকারি আলাদা রকমের মজা হয়। আপনাদের কাছে কেমন লাগে? আমার বাবা গাছ থেকে একটা জাম্বুরা পেরে নিয়ে এসেছে, মেয়েরা খাবে বলেছে, তাই আমার হাজবেন্ড জাম্বুরাটা কাটতে বসছে। এইসব কাজ কিন্তু আমার মোটেই ভালো লাগে না। আর এদিক দিয়ে আমার রান্নাটা প্রায় শেষ। এই দেখেন, এটা হচ্ছে খাসির মাংস। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর এক পাশে মুরগির মাংস বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা, কাতলা মাছকে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করে ডিম সিদ্ধ করে ভাজি করেছে, আর পায়েস, আর ছিল ডাল। আর যেটা না থাকলে মাংস খাওয়া সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে সালাদ। সব রান্না বান্না শেষ হওয়ার পরে সবাই খেতে বসেছে। আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম। খাওয়ার সময় সবাই মজা করছিল। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। সবার খাওয়া দাওয়া শেষে সবাইকে রসমালাই দিচ্ছিলাম। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ভালোবেসে পাশে থাকবেন। যারা এই পর্যন্ত আমার সাথে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.